কোনো একজনের মালিকানায় যদি পাঁচটি উটের কম, চারটি উট থাকে, তিনটি থাকে, দুটি, একটি থাকে, তাহলে তাতে জাকাত ফরজ হবে না। তবে যদি দিতে চাইলে সেটা নফল, নফল দিতে পারে। যার জাকাত ফরজ নাই, সে যদি মনে করে যে আমি দান খায়রাত করবো, করতে পারে। তার চাইতে বেশি করে শতকরা 2.5 টাকা কেউ জাকাত দিচ্ছে, বলছে আমি 5 টাকা 10 টাকা দিয়ে দেবো, অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, সেটা নফল। যেমন 17 রাকাতের বেশি দিনে রাতে ফরজ নামাজ নেই, তো 17-র জায়গায় কেউ যদি 19 পড়ে, 20 পড়ে, তো জায়েজ হবে? যে মাগরিব আমি তিন পড়বো না চার পড়বো, জায়েজ হবে না হারাম? ফজর বলছে দুই কেন পড়বো, আমি চার পড়বো, হালাল না হারাম? হারাম কাজ, গুনার কাজ, কাবিরা গুনাহ করলো সে, সালাতই হবে না, বাতিল। তাহলে ফরজে বাড়ানো যাবে না। কিন্তু কেউ যদি বলে দিন আমি 100 রাকাত পড়বো, জায়েজ কি না জায়েজ নয়? জায়েজ, জায়েজ। তো ওই রকমই দান খয়রাত করতে গিয়ে কোনো পরিমাণ নির্ধারিত নেই, তবে ফরজের পরিমাণ নির্ধারিত। ফরজ জাকাত আপনি শতকরা 2.5 টাকা আপনার টাকা পয়সার ক্ষেত্রে, স্বর্ণ চাঁদির ক্ষেত্রে, আর যেখানে যেরকম নেশাব রয়েছে। জি। তো বলছে পাঁচটি উটের কমে জাকাত বা সাদাকা ফরজ না। এখানে সাদাকা বলতে জাকাত। ওয়ালাইসা ফিমা দুনা খামসে আওয়াকিন সাদাকা। আর 5 উকিয়ার কম যদি রৌপ্য মুদ্রা হয় বা রূপা হয়, চাঁদি হয়, তাতে জাকাত ফরজ নেই। 5 উকিয়া, 5 উকিয়া কত? এক উকিয়া কত হয়? কারো জানা থাকলে বলবেন। এক উকিয়া 40 দেরহাম, এক উকিয়া হচ্ছে 40 দেরহাম। তো 5 উকিয়াতে কত দেরহাম হবে? 200, 200 দেরহাম, 200 দেরহাম, 200 দেরহাম। একটি দেরহাম হচ্ছে আপনার 4.25, হ্যাঁ, 4.25 ধরেন পয়সা। তাহলে 4.25 দেরহাম দিয়ে ভাগ দেন, 200কে ভাগ দেন, তাহলে কত হবে? 52.5 হবে। 4.25, 200কে 4.25 দিয়ে ভাগ করেন, কত হবে? 52.5 সোজা। এটা 52.5 ভরি বা তোলা, তোলা আর ভরি একই কথাই। উর্দু ভাষাতে প্রসিদ্ধ তোলা, আর আমরা বাংলা ভাষাতে কি বলি? ভরি বলে থাকি। জি। তো 52.5 তোলা এইভাবে। জি। আর ওইটা গ্রামে গেলে কত হবে? 595 গ্রাম, 595 গ্রাম। আজকে সংক্ষেপে এরকম বলে রাখি। আর তারপরে কোন কোন সম্পদে জাকাত রয়েছে আর কতটা রয়েছে নেশাবগুলি বিস্তারিত জুমার দিন আলোচনা করব, যেহেতু সেখানে দিনী ভাইদের সংখ্যা অনেক বেশি থাকে আর সবাই উপকৃত হবে, কারণ অনেকে হয়তো সোশ্যাল মিডিয়া থেকে শোনেন না, তো বেশি লাভ হবে। তবে এতটা যথেষ্ট জানার জন্য যে হিসাব দেরহামে বললে, দেরহাম হচ্ছে রৌপ্য মুদ্রা, রূপার টাকা, তাহলে 200 দেরহাম নেশাব। আর সেটা যদি আপনি ভরিতে তোলাতে নিয়ে যান তাহলে 52.5 ভরি, আর যদি আপনি গ্রামে নিয়ে যান তাহলে 595 গ্রাম। জি। ওয়ালাইসা ফিমা দুনা খামসাতি আউসুকিন সাদাকা, আর খাদ্যদ্রব্য ফসল, উৎপন্ন ফসলের ক্ষেত্রে উৎপন্ন ফসলের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওয়ালাইসা ফিমা দুনা খামসাতে আওসুকিন সাদাকা, 5 ওয়াসাকের কম হলে তাতে যাকাত ফরজ নেই, মানে ওসুর ফরজ নেই। কারণ খাদ্যদ্রব্য ফসলের ক্ষেত্রে যাকাত বললে আমাদের দেশের লোকেরা বুঝে না, আবার কি বলতে হয়? ওসর বলতে হয়। কারণ ভুল ভাষার যদি প্রচলন থাকে, ভুলটাই বুঝে, সহিটা বুঝে না। এটা হচ্ছে মানুষের জ্ঞানের শোচনীয়তার কারণে। অথচ অসুর কথাটি সীমিত কথা, যদি অসুর বলে বুঝে নিচ্ছে মানুষ সেটা আলাদা কথা, কিন্তু অসুর কথাটি সীমিত কথা ফসলের জাকাতের ক্ষেত্রে। আর যদি জাকাত বলেন তাহলে ব্যাপক কথা, সবটাকে সামিল। কারণ ওসর মানে কি? ওসর মানে 10 ভাগের এক ভাগ। ওসর মানে আশারা থেকে, আশারা থেকে অসর, আশারা মানে 10 আর ওসর মানে 10-এর এক, 10 ভাগের এক ভাগ। জি, তো ফসলে কি 10 ভাগের এক ভাগ আছে সব ফসলে? না ফসল দুই রকম? ফসল দুই রকম। একরকম ফসল হচ্ছে যে বিনা সেচে যা উৎপন্ন হয়, যদি বিনা সেচে উৎপন্ন হয় সেই ক্ষেত্রে ওসর। কিন্তু ওসর পরিভাষাটি যেই যুগে প্রচলন ঘটেছে বাঙালি সমাজে বা ভারতীয় সমাজে, সেই সময় বিনা সেচেই সমস্ত ফসল হইত। তখন এই সেচের ধানও ছিল না, সেচের গমও ছিল না। আমার ছোটোকালে মনে আছে, যখন আমার 10-11 বছর বয়স, তখন দুই রকম গম, প্রথম নতুন সেচের গম শুরু হইল চোখের সামনে। তার আগে এক ধরনের গম হইতো যেটাতে কোনো সেচ লাগতো না, এমনিতে গম হইতো, কিন্তু ফলন কম, সেটা 8 থেকে 10 মণ বিঘা বা তারও কম হইতো, কিন্তু সেচ করলে সেটা বেশি হয় হয়তো, তাও হয়তো না, হয়তো 5 মণ 6 মণ হইতো, মানে ওর এক কথায়। কিন্তু সেটা বড় উপকারী বলা হইতো, কারণ তাতে কোনো রকমের রাসায়নিক সার ফার দেওয়া হইতো না, তার সেচ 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 করা হইতো না, এমনিতে মাটির রসে হইতো। জি, আমাদের অঞ্চলে সেটাকে বলতো গঙ্গাজলি গম। ছোটোকালকার কথা গেল মনে আছে, বুঝি না, সে গম হইতো, কিন্তু সীমিত আকার, কেউ 1 বিঘা 2 বিঘা শখ করে করতো ওটা। তারপর দেখছি যে ফলন বেশি হচ্ছে, একটু সেচ খরচ হলে ফলন বেশি হচ্ছে, সব শুরু হয়ে গেল কি সেচের গম চলে আসলো বাইরে থেকে, তখন এই শুরু হলো। ধান তো তারপরেও দীর্ঘদিন শুধু আউশ ধান বিনা সেচে যেটা হয়, আর মাত্র 3 মণ 4 মণ বিঘা হইতো, 5 মণ 6 মণ 7 মণের বেশি হইতো না বিঘাতে। তারপরে বিদেশি ধান আসলো, আর সেই ধান 20 মণ বিঘা, 25 মণ বিঘা। আর 20 মণ বিঘা ধান পাচ্ছে একটু খরচ করে, কেন ওই 4 মণ 5 মণের জন্য আর 3 মণ কখনো হয়ও না। সেই ভাদ্র মাসের ধান যে আউশ ধান।